সেতুর কাজ করতে গিয়ে ক্রেনের তাঁর ছিঁড়ে স্টিলের গার্ডারে চাপা পড়ে গুরুতর আহত হলেন তিনজন। এদের মধ্যে একজনকে খোয়াতে হলো পা। গার্ডারের নিচে চাপা পড়ে আছে পায়ের টুকরো, এমনটাই দাবি প্রত্যক্ষদর্শীদের। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার বানারহাটের গয়ের কাটায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়রাই গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে একজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয় বলেই জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলেই ছুটে আসে বিন্নাগুড়ি আউটপোস্টের পুলিশ। আহতদের নাম ও পরিচয় জানার পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছেন।
কি হয়েছিল এখানে?
এখানে ওই যে ক্রেনের রেলিং বলে, এটা চেনটা আছে, ওটা ছিঁড়ে যায়।
তারপরে কি হয়? কতজন আহত হয়েছে?
তারপরে তিনজন আহত হয়।
কিসের কাজ হচ্ছিল?
এটা ব্রিজের, মধুবনী ব্রিজের গার্ডার উঠছিল।
কতদিন ধরে হচ্ছে কাজটা?
এটা কালকে ক্রেন আসছে, কাজ তো অনেক দিন থেকে হচ্ছে, কিন্তু গার্ডারের কাজ আজকেই স্টার্ট করা হয়েছে।
আহতদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
জলপাইগুড়ি হসপিটালের সদরে নিয়ে যাওয়া হয়েছে দশতলায়।
প্রত্যেকে কি গুরুতর আহত?
একজন একজনের পা কাটা গেছে,
পা কাটা পড়েছে?
পা কাটা পড়ছে একজনের।
ওরা কি ট্রেন থেকে পড়ে গেল?
না, ওই গার্ডার পরে গার্ডারে চোট পেয়েছে।
তাহলে কি ওই যে যে ট্রেনের যে দড়িটা ছিল সেটা ছিঁড়ে পড়ে যায়?
হ্যাঁ, ছিঁড়ে পড়ে যায় ক্রেনের দড়ি।
পা কি এখানেই চাপা পড়ে আছে?
হ্যাঁ, এখানেই চাপা পড়ে আছে নিচে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
পুলিশ এসেছেন, এখন এখানে স্পটেই আছেন ওনারা।
কোথাকার যারা আহত হয়েছে তারা,
একজন হচ্ছে গয়েরকাটার, যার পা কাটা পড়েছে, আর দুজন হচ্ছে শিলচরের।
তাদের নাম জানা গেছে এখনো?
নাম গেলে এখনো জানি না, একটু পরে আমি আপনাদেরকে দেখা হলে বলে দেবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সালাম,
আপনি কোনো দায়িত্বে আছেন এখানে?
আমি এখানে দেখাশোনার দায়িত্বে আছি।
ঠিক আছে।